আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি নাপা এক্সটেন্ড নামের একটি ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেটের কাজ, ডোজ এবং কোন রোগী খাওয়া যাবে, কোন বয়সে খাওয়া যাবে, সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো তার আগে একটি কথা, আমার ANF medicine tips YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। তো শুরু করা যাক এই ট্যাবলেটের বিস্তারিত আলাপ আলোচনা। প্রথমে বলি, এটি তৈরি করেছে বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটের গ্রুপ নাম হচ্ছে প্যারাসিটামল। এর এমজি, বাংলায় যাকে পাওয়ার বলে, সেটা হচ্ছে 665 এমজি। এটি সাধারণত ব্যবহার হয়ে থাকে জ্বর, মাথা ব্যথা,কানে ব্যথা, দাঁতে ব্যথা, আঘাতজনিত ব্যথা, ঠান্ডা ইনফ্লুয়েঞ্জা ও শিশুদের টিকা দেওয়ার যে পরবর্তী ব্যথা হয় সে ব্যথা। তো এবার জানি না হোক ডোজটা। ডোজ হচ্ছে যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে তারা খাবে সকাল, দুপুর, রাত, জ্বর হইলে বা ব্যথা হইলে। আর এটি হচ্ছে সকালে দুটি, দুপুরে দুটি, রাতে দুইটিও খাওয়া যায়। অবশ্যই এটি একজন এমবিবিএস ডাক্তার যদি নির্দেশ দেয় তবে। সাধারণত নিজে নিজে এভাবে খাওয়া যাবে না। একটা এমবিবিএস ডাক্তার যদি বলে বা ডোজ লিখে থাকে সকালে দুটি, দুপুরে দুটি, রাতে দুটি, কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। এবং সেই সাথে যাদের বয়স 70-80 বা যাদের ওজন 70-80 কেজির উপরে, তারাও সকালে দুটি, দুপুরে দুটি, রাতে দুটি খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ট্যাবলেটের বিষয়ে আরেকটি কথা বলবো। এটি সাধারণত প্যারাসিটামল একটি ট্যাবলেট। এই ট্যাবলেট তেমন বেশি কোনো ক্ষতি করে না মানুষের শরীরে। তবুও বলে রাখি, দীর্ঘদিন যাবৎ এই ট্যাবলেট খাওয়ানো ঠিক নয়। শুধু এই ট্যাবলেট কেন, পৃথিবীর কোনো ওষুধেই একজন এমবিবিএস ডাক্তার ছাড়া সব সময় সারা বছর দীর্ঘমেয়াদী এটা খাওয়া ঠিক না। অবশ্যই ওষুধের ডোজ মেনে চলতে হয়। প্রতিটি ওষুধের একটি করে ডোজ থাকে, নিয়ম থাকে। তো যাক, এবার বিস্তারিত আরেকটি বিষয়, সেটা হচ্ছে এই ট্যাবলেটটি 2 টাকা পিস। এর এক পাতায় থাকে 12 পিস, এক পাতার মূল্য 24 টাকা। এটি তৈরি করেন আগেই বললাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং বাংলাদেশের খুব পরিচিত একটি ট্যাবলেট। নাপা বললেই মানুষ চিনে ফেলে, নাপা এক্সটেন্ড। তো ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলে আমার সঙ্গে অপেক্ষা করার জন্যে, আমার ভিডিওটি পুরোটাই দেখার জন্যে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ।